Acidity বা বুক পেট জ্বালা পোড়ার মতন সমস্যায় আমরা ভুগতে থাকি অনেকেই। আজ জানাবো এই অ্যাসিডিটি থেকে মুক্তির ঘরোয়া সমাধান। বুক জ্বালা পড়া, অ্যাসিডিটি কিংবা গ্যাস্ট্রিকের মতন সমস্যায় ভুগেন অনেকেই। জীবনযাপনের ধরন, খাদ্যাভ্যাস এবং স্ট্রেসের কারণে দেখা দিতে পারে এই সব সমস্যা। অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে পান করুন ডাবের জল। এটি শরীর ঠান্ডা করতে বেশ কার্যকরী। অ্যাসিডিটি কমাতে অনেকে খেয়ে থাকেন কোল্ড ড্রিঙ্কস, যা মোটেও উচিত নয়। এতে লাভের চেয়ে ক্ষতিটাই বেশি। তার পরিবর্তে পান করুন গ্রিন টি বা হার্বাল টি। ঠান্ডা দুধ অ্যাসিডিটির জন্য বেশ কার্যকরী। এটি পাকস্থলীর অ্যাসিড দূর করতে সাহায্য করে এবং জ্বালা পোড়া থেকে মুক্তি দেয়। এর কার্যকারিতা বাড়াতে এক গ্লাস ঠান্ডা দুধের সাথে এক চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। যদি বারবার অ্যাসিডিটি হতে থাকে তবে আচার, ঝাল, মশলাদার চাটনি এড়িয়ে চলুন। গ্যাস, পেট ফাঁপা এবং গ্যাস্ট্রিকের অস্বস্তি কমাতে খাওয়ার পরে এক চা চামচ মৌরি বীজ চিবিয়ে খান কিংবা মৌরি বীজের চা পান করতে পারেন। এছাড়া অ্যাসিডিটি কমাতে পান করতে পারেন আপেল সিডার ভিনেগার। গ্যাস্ট্রিকের অস্বস্তি কমাতে এক গ্লাস জলে এক থেকে দুই টেবিল চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে পান করুন। তবে এটি পান করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।